সুরাটের এত কাছাকাছি যে এত সুন্দর ঝর্ণা রয়েছে আগে জানতাম না। এত সুন্দর জায়গা যদি আগে জানতাম মনে হয় এর কত আগেই আমরা পৌঁছে যেতাম। যেমন সুন্দর রয়েছে ঝর্ণার জল আর তেমন সুন্দর রয়েছে মন্দির। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ রবিবার, তাই প্রতি রবিবারের মতো কিন্তু আজও আমরা বেরিয়ে পড়েছি কোনো একটা জায়গায় ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আর আজকে আমরা ঘুরতে যেতে চলেছি গোমুখ ওয়াটারফল আর গোমুখ মন্দির দেখতে। তাহলে আর দেরি কিসে, চলুন বেরিয়ে পড়ি। একদম দেরি না করেই দুগ্গা দুগ্গা বলেই আমরা বেরিয়ে পড়েছি আর সোজা কিন্তু আমরা হাইওয়ের উপর দিয়েই যাচ্ছি। আমাদের যেতে লাগবে এখান থেকে প্রায় দু ঘন্টা। আর আমি জানি না কেন গাড়িতে উঠলে সবার কি ঘুম পেয়ে যায়, দেখুন সব একে একে ঘুমিয়ে পড়েছে, সব একে একে ঘুমাচ্ছে। তো চলুন ততক্ষণ আমি আপনাদেরকে বলে দিই এই গোমুখ ওয়াটারফল বা গোমুখ মন্দির কোথায় রয়েছে। সুরাট থেকে প্রায় একশো দশ কিলোমিটার দূরে সোনগড় নামের একটি জায়গা রয়েছে, তার পাশেই রয়েছে এই গোমুখ ওয়াটারফল। তো আমরা চলে এসেছি আমাদের লোকেশনে। আর এখানে পার্কিং ব্যবস্থা খুবই ভালো রয়েছে, দেখতেই পাচ্ছেন কত বড় জায়গা রয়েছে এখানে, পার্কিং গাড়ি পার্কিং করে দিয়েছি আমরা। আর এখানেই দেখছি কত বানর ঘুরে বেড়াচ্ছে, দেখুন একটু একটু বানর চারিদিকে। তো যেখানে গাড়ি পার্কিং করেছি সেখান থেকে প্রায় পাঁচশো মিটার মতো হেঁটে যেতে হবে আমাদের মন্দিরের কাছে। আর ইভান সোনার কিন্তু কোনো ব্যাপারই না, দেখুন পুরো রাস্তাটাই আমাদের সাথে হেঁটে হেঁটে যাচ্ছে। আর প্রথমেই বলেছি এই জায়গাটির নাম হচ্ছে গোমুখ মন্দির। তো কেন সেই গোমুখ মন্দির চলুন দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা গরুর মুখ, আর সেখান থেকে অনবরত জল পড়েই যাচ্ছে। আর এই যে জলটা পড়ছে, এই জলটা কোথায় থেকে আসে সেটা এখনো পর্যন্ত কেউ জানতে পারেনি। এটা কিন্তু শুধুমাত্র বর্ষাকাল নয়, শীত, গ্রীষ্ম, বর্ষা, বসন্ত, হেমন্ত যখনই আপনি আসবেন না কেন এই জলটা কিন্তু এইভাবে পড়তেই থাকে। তো তারপরে আমি চলে গেলাম যেখান থেকে জল পড়ছে তার একদম কাছে, আর ওই জল নিয়ে মাথায় একটু ছড়াও দিয়ে দিলাম। আর সাথে করে কিন্তু বোতল নিয়ে যাওয়া হয়েছে, অর্পণের মা সাথে করে বোতলে করে জলটা ভরেও নিয়ে এসছে, যেহেতু ওই জলটা কিন্তু ভগবানের জল আর আমরা অমৃতের সমান বলে মনে করি। তারপর চলে আসি এর উপরের মন্দিরে।
কোথায় যাচ্ছে ও ছুটে?
ওই দেখো,
ও না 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 না, রেখে দাও, রেখে হাত দিতে নেই, চলে এসো, হাত দেয় না বাবা, চলে এসো, চলো
তুই দান করবি না? দান কি আসবে? না, এটা তুমি দিয়ে আসো, তুমি দিয়ে আসো, এই না, তুমি দিয়ে আসো।
দিয়ে দাও ওখানে,
এই তো আগুনে নয়, এখানে না, এখানে, হ্যাঁ এখানে দিয়ে দাও।
ওখানে
হ্যাঁ নমো করো।
নমো করে নাও।
চলো আয়।
চলো।
তো ছেলের কাণ্ড দেখলেন তো কি অবস্থা। মন্দির তো দেখলেন, ওয়াটারফলটা দেখা তো বাকি রয়েছে। দেখুন অসাধারণ সুন্দর একটা ওয়াটারফল রয়েছে। আর এখানে কিন্তু প্রচুর সবাই স্নান করছে, দূরে দেখতে পাচ্ছেন সবাই স্নান করছে। আর ঈশিতা ইভান সোনা তো মানে শুরু হয়ে গেছে সঙ্গে সঙ্গে যে ড্রেস খুলবো স্নান করব। ওই দেখুন কিভাবে বায়না করছে। তারপরে অর্পণ, ঈশিতা আর ইভান সোনা তিনজনে কিন্তু খুব মজা করে করে স্নান করে নিল প্রায় আধা ঘন্টার উপরে। তারপরে ঠিক ওয়াটারফলের একটু নিচেতেই রয়েছে একটা হনুমানজির মন্দির, তো আমরা সেখানেই চলে গেলাম। এই যে এই হচ্ছে সেই হনুমানজির মন্দির, এখানেও কিন্তু একটা শিবলিঙ্গ রয়েছে। তারপর আমাদের সবার কিন্তু খুব খিদে পেয়ে গেছিল, তাই চলে এসেছি একটা নাস্তার দোকানে। এখানে আমরা ব্রেড পকোড়া অর্ডার দিয়েছি। আর এদিকে ইভান সোনাকে ওর বাবা নতুন ড্রেস পরিয়ে দিচ্ছে, কারণ আগের ড্রেসটা তো পুরো ভিজিয়ে দিয়েছে। খিদে পেলে সবকিছুই বলে আমারে খা, দুপুরবেলা কি খাচ্ছি দেখুন আমরা। তারপর নিজেদের খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছি এখন বানরদেরকে খাওয়াতে, কারণ এখানে খাওয়ার দিলেই দেখছি এত এত বানর ভরে যাচ্ছে এখানে, সেটা কিন্তু ভীষণ মজার দেখতে লাগছে। আর আমার ইভান সোনার কতটা সাহস দেখুন, একদম সামনে গিয়ে খাবার নিয়ে দিয়ে আসছে। তো আমরা তো যাই হোক এই টুকিটাকি চিপস কুরকুরে এইসব খাবার দিচ্ছিলাম। তারপরে দেখছি এরা গাড়ি ভর্তি করে ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটা ট্রে বসানো রয়েছে, ট্রে ভর্তি কলা নিয়ে এসছে শুধু এই বানরদের খাওয়ানোর জন্য। তো অনেক মজা করার পরে আমরা ঘরের দিকে রওনা দিয়ে দিয়েছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর এই গোমুখ ওয়াটারফল বা গোমুখ মন্দিরে কে কে এসছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।